আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এমন একজন পাগল বাড়াইছে গাজা নাকি আল্লাহ সৃষ্টি করেছে এমন আমাদের কোনো বাপ দাদা কোনো গাজা সৃষ্টি করে নাই গাজা নাকি আল্লাহ সৃষ্টি করছে ঠিক ঠিক সমস্ত কুল কাহিনিয়াতে যত কিছু আছে আল্লাহ তো সৃষ্টি করেছে আমরা সেটা বিশ্বাস করি এবং বিশ্বাস করি আল্লাহ সৃষ্টি করছে কিন্তু আল্লাহ সৃষ্টি করার সাথে সাথে কোনটা খাওয়া হালাল কোনটা খাওয়া হারাম আল্লাহ সেটাও বলে দিয়েছেন কিন্তু এটা নয় যে গাজা খাওয়াটা আল্লাহ পাক জায়জ করে দিয়েছেন গাঁজা খাওয়াটা হালাল করে দিয়েছেন সেটা না আর এই বন্ধু একজন পিস বলেছে গাঁজা খাওয়া নাকি হালাল গাজাডা আল্লাহর নিয়ামত সুরা রহমানের হ্যাঁ সুরা রহমানের একটা আয়াত দিয়ে বুঝাতে চাইছে যে ভাবি আই আল ই মা তুকা জীবান পাক যত নিয়ামত বানাইছে এটাও তো একটা আল্লাহর নিয়ামত গাজাটাও তো আল্লাহর একটা নিয়ামত এটা দিয়ে বুঝাইতেছে যে গাঁজা খাওয়া আমাদের জন্য পাক জায়জ করে দিয়েছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই বিষয় নিয়ে একজন বুজুর্গ একজন আলিম একজন হকানি আলিম এই কঠিন জবাব দিয়েছেন উচিত ধুলাই করা জবাব দিয়েছেন সেই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ দেখে যান ইনশাল্লাহ তারপরে কথা হবে

একটা গল্প মনে পড়ে গেছে কোমো আপনারা ঠিক বিরক্ত হবেন না তো ঠিক মেথর জানেন না তোরা মেথর কথা বলেন ঠিক মেথর বেচারার কাজ কি আতর ফসা হ্যাঁ কোন বাথরুমের কি সমস্যা হলো তালা ছয়েরা হাতে দেখবেন কেরোসিনের বোতল আর বাম হাতে বালতি মেথর মহোদয় কই জানি যায় তো যাচ্ছে বড় বাজার দি তো বাজারের পাশে একটা আতরের দোকান আতরের দোকান থেকে সাধারণত একটা ঘান বের হয় না মেথর বেচারা যখন এখান দিয়ে যাচ্ছে তা আতরের দোকানওয়ালা মাত্র দোকানের সাঁতার খুলছে শুনতেছি কথা তো যে মাত্র সাঁতারটা খুলছে ভেতরের একটা ঘান বাইর হবে না আতরের দোকান যেহেতু আতরের দোকান থেকে ঘান বের হয়ে লাগবে না লাগবে লাগছে মেথরের লাগবে মেথরের বেচারা তো আতর সহ্য হয় না আদরের গান যখন নাকে লাগছে তো টাস করে পড়ে গেছে এখন তো মহাবিবল আদরের দোকান ওয়ালারা তো সাধারণত একটু হুজুর টাইপের হয় না যারা মনে মনে ভাবতেছে আমি এখানে হুজুর না তো তুই মরবি মরবি আরেকটু দূরে গিয়ে মর আমার দোকানের সামনে গায় এমনি তো জંગી মামলা খায় আবার না জানি কোন অপবাদ আমারে লাগায় যত আশেপাশে ডাক্তার কবিরাজ আছে সব আনা হলো অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি গাছটা হারবাল সব ট্রিটমেন্ট চলছে কাম হয় না এই মেথরের ভাই যাচ্ছিল পাশ দিয়ে হেঁটে একজন গিয়ে সুকুমার দা শুনছো বলে কি তোমার ভাই তার দোকানের সামনে পড়ছে আগে কত কোন দোকানের সামনে পড়ছে আতরের দোকানের সামনে আমিও ভাবছিলাম ও তো আতরের দোকানের সামনেই পড়বে ও তো অন্য কোনো জায়গায় পড়া যাক না তো কাইদা মতো পড়ছে তারপরে কি করলাম কই ডাক্তার কবিরাজ অনেক কিছু আনছি লাভ হয় না কয় ওভাবে লাভ হবে না আমারে নিয়ে চল নিয়ে আসছে আনার পরে মেথরের ভাই এসে ডাক্তারদের বলে ডাক্তাররা সারাদিন যদি ওরে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক হাজার হাজার পাঁচশো পাওয়ার ঔষধ যদি খাওয়াও কোনো লাভ হবে না হয়তো ট্রিটমেন্ট কি কই এর জন্য একটা ট্রিটমেন্ট আছে কয় কি ট্রিটমেন্ট পাশে বাথরুম আছে না বেচারা গেছে বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আস ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগাই যেই মাত্র ম্যাথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে মেথর উঠে কয় আহ এত বড় নিয়ামত কই আসিল রে মেথরের কাছে পায়খানা যেমন নিয়াম ভণ্ডদের কাছে গান নিয়াম

আর আমরা শরিয়তি মোল্লা তো সমস্যা কি কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে হে না মানে শরিয়তি মোল্লা আমরা যখন মরি আমাদের কবর কি মোমবাতি জলে এদের কবরে নাকি মোমবাতি জলে এই জন্য গান বানাইছে কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না পাগলার কাছে খোদাই থাকে কানার দলে দেখে না টুন টুন আটুন

এরা মরে গেলে যদি কেউ জায়জ মনে করে দোয়া করে সে কাছে কথা না কোন কাফের জন্য মাফিরাতের দোয়া করা যায় আছে তাহলে যারা লালন ফকিরের এত এত মতবাদকে যারা বিশ্বাস করে বহুশ্বরবাদ যারা বিশ্বাস করে পীরকে যারা খোদা মনে করে তারা যেহেতু মুসলমান নয় তাদের মাফিরাতের জন্য দোয়া করে যদি ইমাম সাহেব দোয়া করতে যায় মিলাদ পড়তে ওই ইমামও কাফের ঠিক সুস্পষ্ট ফতুয়া এদের একজন মুফতি সাহেব আছে জানেন এদের একজন বিরাট বড় মুফতি সাহেব এই মুফতির নাম হলো আলহাস হজরত মাওলানা মুফতি মমতাজ বেকম ভাবি বিরাট বড় মুফতি সাহেব কয় গান বাদ্য জায়েজ দলিল এখন ওরা যদি সারা দিন আপনি বোম মারেন ও কি দলিল খুঁজে পাবে যদিও সংসদে দাঁড়ায় আমি সিয়াসিতটা পড়ছি সিয়াসিতটার কি কিতাব কয় বুখারে মুসলিম মেশকাত

বড় পীর ঘাম ছিল সেই দিন সেই দিন গান গাইছিল খাজা যেই দিন যেই দিন এই হলো দলিল কোরআন শরীফের কোন সুরার আয়াত কোন কিতাবের হাদিস কয় আকাশ কাঁপছে জমিন নাচছে কবে কয় খাজা দিন চিষ্টি যেদিন নাচছিল গান বাজনা করেছিল তাই বললাম ভাবি জমিন যদি নাচে আকাশ যদি কাঁপে তো বিল্ডিং গুলো ছিল কেন আচ্ছা আপনার কি মনে হয় খাজা মঈনুদ্দিন শিশীর রহেমা মতো এমন একজন প্রখ্যাত আল্লাহ আল্লাহওয়ালা খাটে একজন অলি তিনি গান বাদ্য বাদ্যযন্ত্র করেছিলেন এটা শয়তানও বিশ্বাস করে অথচ এই শয়তানগুলো বিশ্বাস করে আমার মনে হয় শয়তান দূরে থেকে মমতাজের দিকে তাকায় আর বলে মমতাজ যে আমারও হারায় দিলি